আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্ব এবং ফজিলাত। আমরা এ সম্পর্কে জামাতে নামাজের গুরুত্ব এবং ফজিলাত সম্পর্কে আমরা দশটি গুরুত্ব এবং ফজিলাত উল্লেখ করব ইনশাআল্লাহ। যদি সে আলোকে আমরা জামাতে নামাজ পড়ার দিকে আমাদের মনটা একটু এগিয়ে যায়, তাহলে আমাদের জীবনের অনেক পট পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। তো নামাজের ইমানের পরে আমাদের সবচেয়ে যে বড় গুরুত্বপূর্ণ আমল সেটি হলো নামাজ। আর কিয়ামতের ময়দানে নামাজ সম্পর্কে প্রথম প্রশ্ন করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতে আস-সালাহ। অতএব কিয়ামতে নামাজ সম্পর্কে প্রথম প্রশ্ন করা হবে। তো সেই নামাজটা পড়ার জন্য জামাতে নামাজ পড়ার গুরুত্ব বা ফজিলাত কি কি? তো আসলে আমরা বলবো যে জামাতে নামাজ পড়ার প্রথম গুরুত্ব হলো এই নামাজটি ওয়াজিব বা ফরজ জামাতে নামাজ পড়া। জামাতে নামাজ পড়া হানাফি মাযহাবে সুন্নাতে মুআক্কাদা বললেও তারা বলে যে করিবাতু মিনাল ওয়াজিব, ওয়াজিবের কাছাকাছি। আর ইমাম আহমদ নিকটে এরা ফরজ। অতএব বোঝা গেল জামাতে নামাজ পড়ার গুরুত্ব সুন্নাতে মুআক্কাদা বা ওয়াজিবের কম নয়, এবং অনেকে ফরজ মনে করেন। তাহলে যে জামাতে নামাজ পড়ার জামাতার গুরুত্ব হলো ওয়াজিব বা ফরজ, তাহলে মনে করতে পারেন এটার অবস্থানটা কি? এ ব্যাপারে যে সহি হাদিসটি আছে যে নামাজ জামাতে নামাজ পড়া ওয়াজিব কেন হলো বা ফরজ কেন হলো, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কর কঠোর বাণী যেটা তিনি উল্লেখ করেছেন, যেটা সহি বুখারী এবং মুসলিমেও উল্লেখ আছে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাতাব সুম্মা আমুরা বিস-সালাত ফায়ুওয়াজ্জান সুম্মা আমুরা রাজুলান ফায়াউম্মা আন-নাস সুম্মা উখালিফু ইলা রিজালিন লা ইয়াশহাদুনা আস-সালাত ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ইয়ালামু আহাদুহুম আন্নাহু ইয়াজিদু আরাকান সামিনান আও মিরমাতাইনি হাসানাতাইনি লাশাহিদাল ইশা, রাহুল বুখারী ও মুসলিম নাহওয়াহু। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যার হাতে আমার প্রাণ, আমি তার কসম করে বলছি, আমি ইচ্ছা করেছিলাম, লাকাদ হামাম, তো আমি ইচ্ছা করেছিলাম যে আমি আদেশ করব এবং লাকড়ি জোগাড় করা হবে, জমা করা হবে। এরপরে আমি নামাজের একামত দিতে বলবো। একামত দেওয়ার পরে এক ব্যক্তিকে আমি নামাজের ইমামতি করার জন্য দাঁড়িয়ে দাঁড় করিয়ে আমি চলে যাব, পিছনের দিকে চলে যাব এবং যাব ওইসব বাড়িতে, দেখব যে কারা কারা নামাজে উপস্থিত হয়নি। যারা উপস্থিত হয়নি আমি তাদের ঘর বাড়িগুলোকে আগুন দিয়ে জ্বালাই দেব। আসলে তারা জানতো যে একটি খুর অথবা একটি কিছু গোশতওয়ালা মোটা গোশত তারা পাবে, হাড্ডি পাবে, তাহলে তারা এশার নামাজে অবশ্যই আর আসতো। হাদিসটি বুখারী ও মুসলিম উল্লেখ করেছেন। দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা জামাতে আসছে না, এদের এর কারণে এদের ঘর বাড়ি আগুন দিয়ে পোড়াই দেওয়ার ইচ্ছা করছেন। অন্য একটি হাদিসে আছে যেটা ইমাম তিরমিজি রাওয়ায়াত করছেন যে আমি তাই করতাম, কিন্তু ঘরের মধ্যে যেহেতু মহিলা এবং বাচ্চারা আছে যাদের উপরে জামাতে আসা জরুরি নয়, এই জন্য আগুন দিয়ে জ্বালাইলাম না। তাহলে বোঝা গেল কত কঠোর কথা। এই কথার পরিপ্রেক্ষিতে ইমাম আহমদ তো বলেছেন জামাতে নামাজ পড়া ফরজ, আর আমাদের মাযহাব ও হানাফি মাযহাবও সুন্নাতে মুআক্কাদা করিবা মিনাল ওয়াজিব। অতএব এর একটি গুরুত্ব। দ্বিতীয় গুরুত্ব, এই যে নামাজ, জামাতে নামাজ, জামাতে নামাজ না পড়ার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা যারা জামাতে নামাজ পড়ে না এটা মুনাফিকের আলামত। অর্থাৎ জামাতে নামাজ না পড়া, জামাত থেকে দূরে থাকা, এটা মুনাফিকের আলামত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না হাতাইনি সালাতাইনি আসকালুস সালাত আলাল মুনাফিকিন, রাহু আবু দাউদ আর নাসাই। এই দুই নামাজ, এশা এবং ফজর নামাজ, সবচেয়ে কঠিন নামাজ মুনাফিকদের উপরে। অর্থাৎ বুঝাচ্ছেন যারা ফজর এবং এশার নামাজের জামাতে আসে না এরা আসলে মুনাফিক। এবং হযরত সাহাবী, নামকরা সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন লাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনিস সালাত ইল্লা মুনাফিক, রাওয়াহু মুসলিম। যে আমরা দেখেছি যে আসলে আমাদের জামাত, নামাজের জামাত থেকে যারা যারা আসে না, পিছনে পড়ে থাকে, যারা এর থেকে গাফেল থাকে, তা তারা মুনাফিক ছাড়া আর কেউই না। এটাই আমাদের মধ্যে যারা মুনাফিক তারা ছাড়া কেউই এই জামাতে আসা থেকে গায়েব থাকতো না। এটা ইমাম মুসলিম রওয়ায়াত করেছেন। তো এর দ্বারা বোঝা গেল জামাতে নামাজ না পড়া এটা মুনাফিকের আলামত। তিন নম্বরে, যারা জামাতে নামাজ পড়ে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এদের উপরে শয়তানের প্রভাব বিস্তার হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মিন সালাসাতিন ফি ক্বরিয়াতিন ওয়ালা বাদবিন লা তুকামু ফীহিমুস সালাত ইল্লা কদ ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআলাইকা বিল জামাআ, রাহু আহমদ আবু নাসাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো গ্রামে, কোনো জনপদে, কোনো স্থানে তিনজন লোক থাকে, তারপরও তারা সেখানে জামাতে নামাজ পড়ে না, তাহলে তাদের উপরে শয়তান প্রভাব বিস্তার করে ফেলে। অতএব তোমরা জামাতকে আঁকড়িয়ে ধরো। ইমাম আহমদ, আবু দাউদ এবং নাসাই রওয়ায়াতটি উল্লেখ করেছেন। চার নম্বর, জামাতে নামাজ না পড়লে একাকী নামাজ পড়া কবুল হবে কিনা? অনেকে বলেন যে নামাজ একাকী নামাজ পড়লে সেই নামাজটি কবুলই হবে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামিয়া নিদা মান সামিয়াল মুনাদি ফালাম ইয়ামনাহু মিন ইত্তিবাইহি উযরুন ক্বালু ওমাল উযরু ক্বালা খাউফুন আও মারাদুন লাম তুকবাল মিনহু সালাত আল্লাতী সাল্লা। রাহু আবু দাউদ ও দারকুতনি। হাদিসটি দঈফ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুয়াজ্জিনকে আজান শুনলো, নিদা শুনলো, আজান শুনলো, এরপরও সে কোনো ওজোর, মরদ বা খৌফ বা রোগ শোক এছাড়া সে এইগুলো ছিল না, তারপরও সে জামাতে আসেনি, তাহলে তার নামাজটি, যে নামাজটা একা পড়েছে সেই নামাজটি কবুল হবে না। ইমাম আবু দাউদ এবং দারকুতনি উল্লেখ করছেন, হাদিসের মধ্যে কিছু দোয়াফ আছে। তো দেখেন, এখানে একা নামাজ পড়লে যদিও কবুল আমরা মনে মনে করি, ফোকাহারা মনে করেন একা নামাজ পড়লে কবুল হবে, কিন্তু এই হাদিসের পরিপ্রেক্ষিতে স্পষ্ট হয়ে গেল একা নামাজ পড়লে সেখানে কবুল না হওয়ার যে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এই চারটি গুরুত্ব গেল। পাঁচ নম্বর ফজিলত দেখেন, জামাতে নামাজ পড়লে একাকী নামাজ পড়ার চেয়ে সাতাশ গুণ সওয়াব বেশি পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাতুল জামাআতে তাফদুলু সালাতুল ফজর বিসাবঈ ওয়া ইশরিন দারাজা। যে ব্যক্তি একা নামাজ পড়ে তার চেয়ে যে জামাতে নামাজ পড়ে সেই নামাজটি সাতাশ গুণ সওয়াব বেশি পাওয়া যায়। হাদিসটি ইমাম বুখারী, ইমাম মুসলিম উল্লেখ করেছেন। ছয় নম্বরে দেখেন, জামাতের সাথে নামাজ পড়লে যাদের কেরাতটা অশুদ্ধ তাদের কেরাতটাও কিন্তু অশুদ্ধ হওয়া থেকে মুক্তি পায়। কারণ ইমাম সাহেব তো শুদ্ধ কেরাত পড়েন, তাকে তো শুদ্ধ দেখেই ইমাম রাখা হয়েছে। অতএব জামাতে নামাজ পড়লে সে ইমাম সাহেবই কেরাত পড়ছেন, সূরা ফাতিহা তো আপনি পড়তে পারেন, অন্য কেরাতগুলো ইমাম সাহেব পড়ছেন, আপনার পড়া দরকার নাই, শুধু সূরা ফাতিহাটা আপনার পড়তে হবে। সেই ফাতিহা তো সকলেই আলহামদুলিল্লাহ জানি আমরা কম বেশি, ছোট থেকে সবাই একেবারে সূরা ফাতিহা আমাদের কাছে অত্যন্ত স্পষ্ট, সহজ। কিন্তু অন্যান্য কেরাত তো আমরা অনেকেই পারি না, অশুদ্ধ হয়। কিন্তু ইমাম সাহেব যখন পড়েন জামাতে পড়লে আপনি কিন্তু সেই কেরাত না পড়ে আপনি বেঁচে গেলেন, এবং সেখান যে অশুদ্ধ ছিল তার থেকেও আপনি বেঁচে গেলেন। অতএব এটা কিন্তু জামাতে নামাজ পড়ার এই ফজিলতটা পাওয়া যায়।
সাত নম্বর দেখেন, নামাজের যে আরকান, ওয়াজেব এবং সুন্নাত, মুস্তাহাবগুলো আছে, এগুলো কিন্তু সহজে আপনার সুন্দরভাবে আদায় হয়ে গেল। কারণ জামাতে নামাজ পড়লে ইমাম সাহেব প্রত্যেকটি আরকান, ওয়াজেব, সুন্নাত, মুস্তাহাব ইত্যাদিগুলো ঠিক ঠিকভাবে আদায় করছে, আর আপনাকে ইমাম সাহেবের ইত্তেবা করার কারণে আপনাকেও বাধ্য হইয়া ওভাবে আদায় করতে হচ্ছে। তাহলে সেখানে আপনাকে মুস্তাহাব তরক করার কোনো সুযোগ আপনার নেই। অতএব জামাতে নামাজ পড়লে আপনার আরকানরা, ফরজগুলো সুন্দরভাবে আদায় হলো, ওয়াজিবগুলো আদায় হলো এবং সুন্নাত এবং মুস্তাহাব সবগুলোই সুন্দরভাবে আদায় হওয়ার এই সুযোগটা আপনি পাইলেন। এটা কিন্তু জামাত ছাড়া কোথাও আপনি পাচ্ছেন না। আট নম্বরে ফজিলত হলো যে আপনি এভাবে সব একেবারে আরকান, ওয়াজেব, সুন্নাত, মুস্তাহাব সর্বসুন্দরভাবে নামাজ যখন পড়বেন তখন নামাজটা কিন্তু কবুল হওয়ার আল্লাহর কাছে বেশি অগ্রগণ্য হবে। কারণ যে নামাজটি এত সুন্দরভাবে হয়েছে সেই নামাজটি আল্লাহর কাছে কবুল হওয়ার বেশি অগ্রগণ্য হবে। অতএব এটি আপনি ফজিলত লাভ করতে পারলেন। আর নয় নম্বর ফজিলত হলো আপনি এই জামাতে নামাজ পড়ার কারণে এক তো শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকলেন, দ্বিতীয় মুনাফিকের অভিশাপ থেকেও আপনি মুক্ত থাকার সুযোগটা পেলেন। আর দশ নম্বর সর্বোপরি সবচেয়ে কথা হলো আপনি জামাতে নামাজ পড়তে গেলে সেখানে মহল্লা সকলে উপস্থিত হয়, আর সেখানে মহল্লাবাসীদের সঙ্গে সুখ দুঃখ খোঁজখবর নেওয়া যায় এবং তাদের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে তাদের মধ্যে সমাজের উন্নয়নের জন্য, ভালো কাজ করার জন্য, যদি ভালো কথা শোনার জন্য সুযোগটা পাওয়া যায় এবং পরস্পরের যে সৌহার্দ্য সম্পর্কটা এই জামাতের মাধ্যমে আরও বেশি অটুট হয়, এটারও কিন্তু ফজিলত এই জামাতের মাধ্যমে পাওয়া যাচ্ছে। অতএব আসুন ভাই, আমরা জামাতের সাথে নামাজটা আদায় করার চেষ্টা করি। জামাতে নামাজ পড়লে এই যে ফজিলতগুলো, এই গুরুত্বগুলো রয়েছে, এগুলো আমরা অর্জন করতে পারি। আর একা নামাজ পড়লে কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতে নামাজ পড়ার এই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।